হাইকোর্টের স্থগিতাদেশকে অমান্য করে কাছাড়ে নির্বাচনের প্রস্তুতির অভিযোগ। দু হাজার এগারো সালের জনগণনাকে বাদ দিয়ে দু হাজার এক সালের জনগণনায় তৈরি করা হচ্ছে সংরক্ষণ তালিকা। যে ওয়ার্ডে একজনও তফসিলি জাতির লোক নেই, সেই ওয়ার্ডে তফসিলি জাতির জন্য সংরক্ষিত করা হচ্ছে বলে অভিযোগ তুলে সরব হয়েছে কাছাড় জেলা কংগ্রেস। নির্বাচনের প্রস্তুতি নিয়ে হাইকোর্টের স্থগিতাদেশ জারি করা সত্ত্বেও কিভাবে প্রস্তুতি বৈঠকের আয়োজন করে জেলা প্রশাসন, এ নিয়ে প্রশ্ন তুলল কংগ্রেস। আগামী নয় জানুয়ারি পর্যন্ত পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি নিয়ে উচ্চ আদালত স্থগিতাদেশ জারি করেছে, কিন্তু এরপরও শাসক দল আদালতের নির্দেশকে উপেক্ষা করে পঞ্চায়েত নির্বাচনে কাজ করায় ক্ষোভ ব্যক্ত করেন কংগ্রেসের জেলা সভাপতি। কংগ্রেসের কাছাড় জেলা সভাপতি অভিজিৎ পাল বলেন যে দু হাজার এগারো সালের সেন্সাসকে বাদ দিয়ে দু হাজার এক সালের সেন্সাস দিয়ে তৈরি করা হচ্ছে সংরক্ষণ তালিকা। তিনি একাধিক বিসঙ্গতি উত্থাপন করে সমস্ত বিষয় সংশোধন করে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করার দাবিতে কাছাড়ের জেলা আয়ুক্তের কাছে একটি স্মারকলিপি প্রদান করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন দলের কর্মীরা।
আজকে জেলা কমিশনারের কার্যালয়ে পঞ্চায়েত নির্বাচনের রিজার্ভেশন নিয়ে সভা ছিল। আমরা প্রথমে জেলা কমিশনারকে জানতে চাই, যেহেতু মহামান্য উচ্চ ন্যায়ালয় বিচারপতি যেখানে নয় জানুয়ারি পর্যন্ত পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি নিয়ে স্থগিতাদেশ দেওয়া হয়েছে, কিভাবে সরকার আদালতকে উপেক্ষা করে আজকে এখানে পঞ্চায়েত নির্বাচনের কাজ শুরু করলো, পঞ্চায়েত নির্বাচন নিয়ে রিজার্ভেশন কিভাবে শুরু হলো, সেটা আমাদের প্রশ্ন। দ্বিতীয়ত হচ্ছে যে দুই হাজার এক তারপর দুই হাজার এগারোতে যেহেতু সেন্সাস হয়েছে, কেন দুই হাজার এগারোর সেন্সাসকে বাদ দিয়ে দুই হাজার একের সেন্সাস মতো এখানে এই পঞ্চায়েত নির্বাচনের ভোটার তালিকা তৈরি করা হয়েছে এবং যে রিজার্ভেশনটা হচ্ছে সেটা দুই হাজার একের সেন্সাস নিয়ে। আজকে দেখা যায় কিছু কিছু ওয়ার্ডে আমরা যে নতুন ভোটার লিস্ট এসছে, সেই ভোটার লিস্টে দেখা যায় যে একজনও এখানের মধ্যে তফসিলি জাতির কোনো ভোটার নেই, কিন্তু আবার দেখা যায় সেটা তফসিলি জাতির জন্য অন্তর্ভুক্ত। তো সেই জায়গাতে কে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, যেহেতু একজনও নেই, এখানে কোনো প্রতিদ্বন্দ্বিতা করার মতো কোনো মানুষ থাকবে না। সেই ধরনের অনেক ওনাদের ভোটার তালিকাতে অনেক মানে ইয়ে হয়েছে, মানে ভুল তথ্য বের হয়ে আসছে এবং আজকেই ভোটার লিস্ট বের হয়েছে। ভোটার লিস্টে অনেক ভুল তথ্য এখন পর্যন্ত আমাদের হাতে কয়েকটা ওয়ার্ড এসে পৌঁছেছে, আরও ওয়ার্ডগুলো আসছে। তো দেখা যায় অনেক ওয়ার্ডে এই ধরনের ভুল হয়েছে, যেটা দুই হাজার একের সেন্সাস মতো ওনারা করেছেন এবং সেই সেন্সাস থেকে আজকে দুই হাজার চব্বিশ, চব্বিশও শেষ, কালকে শেষ হয়ে যাবে। এই চব্বিশ বছরের যে পার্থক্য, তাই দেখা যায় এখানে প্রত্যেক জায়গাতে পপুলেশন প্যাটার্ন চেঞ্জ হয়েছে, প্রত্যেক জায়গাতে ইয়ে হয়েছে, কিন্তু ভোটার তালিকাতে একরকম আসছে আর পপুলেশন একরকম। তাই এই যে ত্রুটি বিচ্যুতি, সেটা শেষ না করে যে আজকে যে রিজার্ভেশনের প্রস্তুতি চলছে সেটা কোনো মতেই মেনে নেওয়া যায় না। কারণ যদি আজকে দেখা যায় এইসব কিছু জায়গা যদি এই ওয়ার্ডগুলা বের হয়ে আসে যেখানে এসসি নেই, কিন্তু এসসি এখানে ইয়ে হয়েছে, তফসিলি জাতির জন্য এটা সংরক্ষিত হয়েছে, বা কোনো জায়গায় এসটি সংরক্ষিত হয়েছে সেখানে একজন এসটি মানুষ নেই, সেইগুলো আগে ত্রুটি বিচ্যুতিগুলোকে আগে সংশোধন করা হোক, তারপর রিজার্ভেশন করা হোক। সেটাই আমরা জেলা কমিশনারের কাছে আমরা আবেদন জানিয়েছি। সেগুলো না করে এইভাবে তড়িঘড়ি করে রিজার্ভেশন করার কোনো মানে উঠে না। আগে এইগুলা ঠিক করা হোক, তফসিলি জাতিদের জন্য যে ফিফটিন পার্সেন্ট সংরক্ষিত হবে সেটা আগে নির্ধারিত করা হোক, এসটিদের জন্য নির্ধারিত করা হোক, তারপর যেটা জেনারেল থাকবে, ওপেন থাকবে, সেটাকে নিয়ে ফিফটি ফিফটি লেডিস এবং জেন্টস হবে সেটা করা হোক।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।